তাই মনে কই এই মনে হচ্ছে না হামজা।
সাদা পানি গুলো এখানে আনবে দেখছো।
আলহামদুলিল্লাহ, আপনারা কি সবাই ইফতার সামনে পেয়েছেন? আমরা ইতিপূর্বে দেখেছি অনেকে পিছনে অনেক পোলাপানে ইফতার পলিথিনে নিয়ে আবার প্লেটটা ওখানে রেখে আবার আলাদা জায়গায় বসেছেন। যাদের পাশে এরকম পোলাপান আছে আপনারা একটু দয়া করে অনুরোধ করবেন এরকম যেন না করে, খেয়াল করবেন যে একবার সে প্লেট নিয়ে ওটা পলিথিনে ভরে আবার আরেক জায়গায় বসেছেন, এরকম করলে তো আমাদের সমস্যা হয়।
চরমোনাইর বিশ্ব বালক।
আপনারা একটু খেয়াল করবেন, আপনারা যারা এখানে এসেছেন, আমরা মুসলিম, আপনারা মুসলিম, অতএব আমরা আয়োজন করেছি ঠিকই, সামান্যটুকু আয়োজন, আপনারা একটু হেল্প করবেন আমাদেরকে। যারা পান নাই বলবেন, একটু হেল্প করে কিন্তু আমাদের জন্য কষ্টকর। আপনাদের সামান্য তবারক বা একটু ইফতার আয়োজন, এটা আপনারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবেন এবং আপনারা আপনাদের হেল্প করবেন, না পারলে বলবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাকেরগঞ্জের মাটি এবং মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনতা আলহাজ হযরত মাওলানা নাসির উদ্দিন রতন ডাকুয়া। বক্তব্য রাখছেন বাকেরগঞ্জের মাটি এবং মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনতা আলহাজ হযরত মাওলানা নাসির উদ্দিন রতন ডাকুয়া।
ভিডিওটা ধরে বলবি আমি ওর দিতেছি দেখ। তুই কর জায়গা রাখ, তুই যা, তুমি জায়গা রাখ, তুই পকেটে যা, পকেটে পকেটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহর দরবারে লাখো শুকর যে আজকে আমরা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ পৌরসভা শাখার উদ্যোগে আজকের এই আমাদের রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী, সমাজ, সামাজিক এবং দলীয় নেতাকর্মীদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজনে আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত জন শ্রোতা মণ্ডলী, আল্লাহর দরবার লাখো শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালো হয়েছে। আজকের এই ইফতারের অনুষ্ঠানে আসা ও বসার মতো কিছু বলা ও শোনার মতো তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালাম থেকে আয়াত পাঠ করতে আলোকিত দুটি কথা বলে শেষ করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, সময় আর নেই। আমরা আসলে ইফতারের পূর্বকার দোয়া কবুলের সময় আমরা সবাই মনে মনে তসবিহ পড়তে থাকি আর আল্লাহর কাছে যা দরকার তা আল্লাহর কাছে চাইতে থাকি, এবং আপনার যা প্রয়োজন মাওলার কাছে বলেন, হয়তো মাওলাই দিবে। কোনো নেতা নেত্রী, কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী দিতে পারবে না। এই হিসেবে আমি বলবো যে ইফতারকে সামনে রেখে আপনি আল্লাহর কাছে বলেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই হাজত পুরো করবে। আমি পবিত্র কালাম থেকে একটা আয়াত পাঠ করেছি যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমার উপরেই ফরজ করা হয় নাই, এভাবে পূর্ববর্তী নবী রাসূলদের উপরেও ফরজ করা হয়েছিল। আর এর মাধ্যমে সম্ভবত তোমরা মুত্তাকি হবে। আর মানুষ হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য, রসুলের খাঁটি উম্মত হওয়ার জন্য এই সবচাইতে সুন্দর একটা ঔষধ হলো এই রোজা, সিয়াম সাধনা। তাই আজকে আমরা সিয়াম সাধনায় মাসে আল্লাহর হাবিব বলেন যে রোজা পাইলো তার গুনাহ খাতা ক্ষমা করতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়, সে ধ্বংস মানে সে জাহান্নামী। এখন আমার রোজা কবুল হইল কি হইল না, রোজার দ্বারা আমার গুনাহ খাতা ক্ষমা হইল কি হইল না, এটা আমি কি করে বুঝবো? এ বোঝার কায়দা হলো এই যে বিগত দিনে আমার যে অবস্থা ছিল এর কোনো পরিবর্তন আমার হয়েছে কিনা দিনের দিকে, ইসলামের দিকে। ইসলামের দিকে যদি আমার কিছু পরিবর্তন হয় এবং আমার যে গুণা ছিল এই গুণা থেকে আমি কিন্তু ফিরতে পারছি, যদি তাহলে মনে করবে যে আল্লাহ রব্বুল আলামিন আমার এই রোজা কবুল করেছেন আর এই রোজার মাধ্যমে আমাকে মুত্তাকি হওয়ার মতো একটা কায়দা করেছেন। তাই সময় আর বেশি নাই, এখান থেকে আমার আরো ইফতারের সময় হয়ে গেছে, তাই আমি কথা বলবো না। আজকে যারা আপনারা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আসলে যেভাবে ইফতার আপনাদের করানো উচিত ছিল সেভাবে তো করাইতে পারি নাই, কিন্তু আসলে আমাদের এই আয়োজন শুধু শুধু পৌরসভাবাসীর জন্য। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আলাদা আলাদা অনেক বড় প্রোগ্রাম এবং ওয়ার্ডের প্রোগ্রাম হচ্ছে। এবার এরা হলো ইউনিয়নের আর পৌরসভা আমার মেইন প্রোগ্রাম, এবার পৌরসভা আমাদের প্রত্যেক ওয়ার্ডে ইফতার হচ্ছে। এই জন্য আপনারা এখানে এসে আমাদের ইফতার প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, কবুল করার মতো একটা কায়দা করেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমার কাছে দুইটি কাগজ এসেছে যে ইসলামী শ্রমিক আন্দোলন বাকেরগঞ্জ উপজেলা শাখা, পশ্চিম শাখা এবং ইসলামী এই শিক্ষা ফোরাম এই বাকেরগঞ্জ উপজেলা পশ্চিম শাখা কমিটি ঘোষণা হবে, এবার এতে শপথ করানো হবে। এর মানে।